সামনে দু হাজার ছাব্বিশ ইলেকশন, তারই প্রস্তুতি স্বরূপ আমাদের প্রত্যেকটা অঞ্চল ওয়াইজ কর্মী মিটিং করা হচ্ছে কর্মীদের নিয়ে, কারণ ইলেকশনের আগে আমরা সবসময় মাঠে প্রস্তুত থাকছি আর সদা সর্বদা আমরা সবসময় মাঠে আছি, মানুষের সঙ্গে আছি, কাজ করছি। তারপরেও আমাদের প্রস্তুতি নিতে হয় সংগঠনটাকে ঐক্যবদ্ধ মজবুত করতে এবং গুছিয়ে নেওয়ার জন্য সবসময় কর্মীদেরকে তাদের পাশে থাকা, তাদের সুবিধা অসুবিধা জানা, মিটিং মিছিল এগুলো চলতে থাকবে।
ছাব্বিশ লড়াইটা কেমন ভাবে দেখছেন?
দেখুন, লড়াই তো হবে। দু হাজার ছাব্বিশ এই সময় দাঁড়িয়ে একটা সাম্প্রদায়িক দল যেখানে একটা সবসময় সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। আপনি দেখুন, এই বিজেপি যতদিন ক্ষমতায় এসছে তখন থেকে এই পশ্চিমবঙ্গ দখল করার জন্য চেষ্টা করছে। এদের উন্নয়ন নেই, কিছু নেই, সবসময় হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে ক্ষমতা দখলের চেষ্টা। সবসময় চাইছে যে দাঙ্গা করে আমরা ক্ষমতায় টিকে থাকবো। এইভাবে চলছে। অন্য অন্য রাজ্যেও দেখুন, যেভাবে মুসলিমদের উপরে অত্যাচার করছে, জয় শ্রীরামের নাম করে যেভাবে সাধারণ মানুষকে হেনস্থা করছে, একের পর এক মানুষকে পিটিয়ে মারা হচ্ছে। এই হচ্ছে বিজেপির কাজ, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই।
আর কয়েকদিনের মধ্যে ভাঙড়ের যে ব্রিজটা সেটার উদ্বোধন হবে এই সভা থেকে ঘোষণা হলো।
হ্যাঁ দেখুন না, বিগত কয়েকদিন ধরে আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক অর্থাৎ ভাঙড়ের অবজারভার, উনি চেষ্টা করছেন লাগাতার এইটা নিয়ে বিভিন্ন দপ্তরে, যাতে এই ব্রিজটা, দীর্ঘদিনের দাবি ভাঙড়বাসীর যে এই ব্রিজটা, এবং আমাদেরও সত্যি প্রয়োজন, এমন জায়গায় ব্রিজটা আছে যেখান থেকে যাতায়াত করতে জনসংযোগ মানুষের সমস্যা হয় এপার থেকে ওপার যেতে। পাশে নতুন ব্রিজ আছে, কিন্তু সেখান থেকে এই এখানে বিডিও অফিস, বিএলআর অফিস, ওদিকে ভাঙড় কলেজ, ভাঙড় পুলিশ স্টেশন, সেই জায়গায় দাঁড়িয়ে এই সংযোগ স্থলটা, এটা যদি এই ব্রিজটা কংক্রিট হয়ে যায় তাহলে মানুষের সুবিধা। এটা আমাদের দীর্ঘদিনের দাবি এবং সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। আমাদের মাননীয় বিধায়ক শওকত মোল্লা মহাশয় উনি যথেষ্ট চেষ্টা করেছেন এবং ওটা টেন্ডারও হয়ে গেছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে।
আইএসএফ এর বিধায়ক তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি দাবি করছেন যে দু হাজার একুশ সালে বা প্রথমবার যখন উনি ভোটে দাঁড়িয়েছিলেন ভাঙড় বিধানসভা থেকে, বলছেন যে নতুন বলে ওই জন্য কম ভোটে জিতেছেন, এবারে তিনি বলছেন তার দ্বিগুণ ভোটে জিতবে, কি বলবেন?
সেটা সময় কথা বলবে, কে কত ভোটে জিতবে, ভাঙড়ের মানুষ কোন দিকে আছে সেটা সময় কথা বলবে।
আচ্ছা, বলছে যে তৃণমূল নেতারা পুলিশি নিরাপত্তা ছাড়া বাইরে বার হতে পারছে না, কি বলবেন?
দেখুন, এখন দেশের পরিস্থিতি এমনই হয়ে গেছে যে কেউ নিরাপদ নয়। সে শুধু তৃণমূল নেতা কেন, আপনি দেখুন আইএসএফ এর বিধায়ক তিনি তো সেন্ট্রাল ফোর্স নিয়ে ঘুরছেন। আজকের ভাঙড়বাসীর, ভারতবর্ষের সাধারণ মানুষ, সাধারণ নাগরিক তারা সুরক্ষিত নয়, তারা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছে। যেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যগুলোতে দেখুন আমাদের বাঙালি মুসলিম যারা যাচ্ছে, বা বাঙালি শুধু মুসলিম না, বাঙালি হওয়ার কারণে তাদের পিটিয়ে মারছে, বাংলাদেশি বলে তাদেরকে মারা হচ্ছে, বিভিন্ন সময় পাকিস্তানি বলে তাদের মারা হচ্ছে, মানে এক এক সময় এক এক রকম প্ররোচনা দিয়ে তাদেরকে মারা হচ্ছে, পেটানো হচ্ছে।
তো রাজ্যের ক্ষেত্রে তো তৃণমূল সরকার উম, দায়িত্ব আছেন, তো দায়িত্ব তো তৃণমূল সরকারের।
অবশ্যই সরকার তো চেষ্টা করছে যাতে বিশৃঙ্খলা না তৈরি হয়, শান্তি সম্প্রীতি বজায় থাকে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখনই দেখুন এই ওয়াকফ আন্দোলন নিয়ে আমরা আন্দোলন করলাম, যেহেতু আমাদের ওটা অধিকার, ওয়াকফ সম্পত্তিটা আমাদের, সেই জন্য আমাদের করার অধিকারটাও আমাদের, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন আন্দোলন করতে যাচ্ছি সেই সময় বিজেপি সুযোগ নিয়ে দাঙ্গা বাঁধিয়ে সেইটাকে অন্যভাবে একটা দাঙ্গার পরিবেশ তৈরি করছে, একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে। এর থেকে আমাদের সতর্ক থাকতে হবে।
কয়েকদিন আগে দেখলাম কলকাতার মধ্যে একজন রিক্সা চালককে মুসলিম বলে পিটিয়ে দিল, রাজ্য সরকার কি ব্যবস্থা?
দেখুন, এটার আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং প্রশাসনের কাছে, সরকারের কাছে আমাদের অনুরোধ, যারা এই অপকর্ম ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে এবং উপযুক্ত শাস্তি দেওয়া প্রয়োজন আছে। এই ধরনের ঘটনা বাংলার বুকে এটা মেনে নেওয়া যায় না।
বেশ, অসংখ্য ধন্যবাদ।